मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है। নিজের অস্তিত্বকে বিলীন করো, আমিত্বকে বিলীন করো। হযরত জুন্নুন এই কথা বলে নাই আপনারা গুনাহগার, আপনারা নাফরমান, এটা বলেন নাই। উনি বললেন কি, আমি গুনাহগার, আমি নাফরমান, আমার গুনার কারণে বৃষ্টি হইতেছে না, আমাকে এলাকা থেকে বাহির করে দাও। এই যখন নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে, নিজের আমিত্বকে যখন বিলিয়ে দিছে, তখন আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে। আমাদের সমস্যা হলো আমাদের দেশে, সমাজে, রাষ্ট্রে কোনো সমস্যা হইলে আমরা বলি কি, আমি ভালো সব খারাপ, অথবা অমুক অমুক খারাপ, অথবা এক মৌলবী আর এক মৌলবীকে বলে অমুক মৌলবীর কারণে বৃষ্টি হইতেছে না, অমুক মৌলবীর গুনার কারণে বৃষ্টি হইতেছে না। কিন্তু কেউ এই কথা বলে না যে আমার গুনার কারণে অতি খরা, আমার গুনার কারণে অনাবৃষ্টি, আমার গুনার কারণে বেশি বিজলি ঠাটা, আমার গুনার কারণে সৃজন মতো যখন পানি হওয়ার পানি হইতেছে না, যখন বৃষ্টির প্রয়োজন নাই তখন বৃষ্টি হইতেছে, এটা আমার গুনার কারণে। এটা আমরা স্বীকার করি না। এই জন্য স্বীকার করতে হবে, নিজের অস্তিত্বকে বিলীন করতে হবে, নিজের আমিত্বকে দূর করতে হবে, নিজের বড়ত্বকে নিজের থেকে, নিজের অন্তর থেকে দূর করতে হবে, অহমিকা, অহংকার এগুলো দূর করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, নিজের দিল থেকে অহংকার দূর করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো বেশি বেশি মৃত্যুর স্মরণ করা। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো এবং মরার আগে মর, মরার আগে মর। আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে ভয় না করব ততক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মোমেন হইতে পারবো না। খাঁটি মোমেন হওয়ার পূর্ব শর্ত আল্লাহকে ভয় করা, ভয় করার মতো ভয় করা। এই জন্য হাদিসে পাকের মধ্যে বেশি বেশি মৃত্যুর স্মরণ কথা বলা হয়েছে। এখন মৃত্যু যে আমরা স্মরণ করব, মৃত্যুটা কার কখন লেখা আছে আমরা কেউ জানি না, আল্লাহ তাআলা গোপন করে রাখছেন। আল্লাহ পাক কয়েকটা জিনিস গোপন করে রাখছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কত বছর পরে কিয়ামত হবে আল্লাহ গোপন রাখছেন। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কখন কোথায় বৃষ্টি হবে এটা আল্লাহ গোপন করে রাখছেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তান ভালো হবে না খারাপ হবে আল্লাহ এটা গোপন করে রাখছেন। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি হবে, আগামীকাল কি ঘটবে, একটু পরে কি ঘটবে এটা আল্লাহ তাআলা গোপন করে রাখছেন। ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কার মৃত্যু কখন আছে, কার মৌত কখন আছে এটাও আল্লাহ তাআলা গোপন করে রাখছেন। মৃত্যুটা গোপন করে রাখছেন। এই জন্য আমি যদি এটা চিন্তা করি যে আমার মৃত্যু আরো 40 বছর পরে হবে, সেটা কি সঠিক হবে? না।
একটু পরে আমার মৌত আসতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী তুমি মৃত্যুকে কতটুকু কাছে মনে করো? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃত্যুকে এত কাছে মনে করি, আমি মনে করি যে আমি এখন জোহরের নামাজ আদায় করতেছি, আসরের নামাজ আদায় করার আগেই আমার মৃত্যু হয়ে যেতে পারে। নবীজি বলেন, না আলী, এতটুকু না, বরং তুমি মৃত্যুকে এত কাছে মনে করো যে তুমি ডান দিকে সালাম ফিরাইলা, বাম দিকে সালাম ফিরানোর আগেই তোমার মৃত্যু হয়ে যেতে পারে। এত কাছে মনে করতে হবে মৃত্যুকে, মৃত্যুকে দূরে মনে করা যাবে না। এই জন্য কিছু মানুষের মনের মধ্যে ইবলিসে ধোকা দেয়, কয় যে আরো কিছুদিন অন্যায় কর, আরো কিছুদিন পাপ কর, আরো কিছুদিন গুনাহ কাজ করিলে তারপরে একবারে তোবাতিলা করিস। কে বলছে আপনি আরো কিছুদিন বাঁচবেন? কে বলছে আমি আরো 40 বছর বাঁচবো, 50 বছর বাঁচবো, 100 বছর বাঁচবো? এটা কোনো গ্যারান্টি আছে? নাই। এবং মৃত্যু থেকে পালানোর কোনো উপায় নাই। আছে? মৃত্যু থেকে পালানোর কোনো উপায় আছে? মৃত্যু থেকে পালায় যদি কেউ সিন্ধুকের ভিতরে ঢুকায়, আজরাইল সেখানে যাইতে পারে না? পারে। যদি আকাশে চলে যায়, সেখানেও আজরাইল যাইতে পারে। মৃত্যু থেকে পালানোর কোনো উপায় নাই। একজনে করছে কি, মৃত্যু থেকে পালানোর জন্য কাঁচের গ্লাসের ভিতরে ঢুকাইছে। মুফাসসিরিনে কেরাম তাফসিরে কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করছে, কাঁচের গ্লাসের ভিতরে এক মহিলা, তার একটা গোলাম ছিল, কৃতদাস গোলাম। ও গোলামকে বলতেছে, এই গোলাম, আমার প্রসব ব্যথা উঠছে, তুমি আমার জন্য আগুন নিয়ে আসো, আমার প্রসব ব্যথা উঠছে। প্রসবের সময় আগুনের খুব উপকার। ওই মহিলার স্বামী বাড়িতে ছিল না, এই জন্য গোলামকে বলছে, আমার প্রসব ব্যথা উঠছে, তুমি আমার জন্য আগুনের ব্যবস্থা করো। তো গোলামটা আগুনের জন্য বাহিরে গেছে। বাইরে যাওয়ার পরে এমন এক আল্লাহওয়ালা বুজুর্গ, দাড়ি টুপি জুব্বা সুন্দর পাগড়িওয়ালা এক বুজুর্গ দেখা ওই গোলাম তাকে সালাম করেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুজুর্গ বলে, ওয়া আলাইকুম আসসালাম। বুজুর্গ বলতেছে, গোলাম তুমি কই যাও? গোলাম বলতেছে, আগুন আনতে যাই। কিসের লেগে আগুন? আমার মনিবের প্রসব ব্যথা উঠছে, আগুনের প্রয়োজন, আমি আগুন আনতে যাই। ওই বুজুর্গ বলতেছে, জানস তোর মনিবের পেটে একটা কন্যা সন্তান হবে। কি সন্তান হবে? একটা মেয়ে সন্তান হবে। আর এই মেয়েটা যৌবনকালে খুব সুন্দরী হবে, আর 100 পুরুষের সাথে এই মহিলাটা জিনা ব্যভিচার করবে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ মিন যালিক।
100 পুরুষের সাথে মহিলাটা জিনা করবে এবং সর্বশেষ একটা মাকড়সার, ক্ষুদ্র একটা মাকড়সার কারণে তার মৃত্যু হবে। তাহলে কয়টা কথা বলছে? তিনটা কথা। এক নম্বরে, তোমার মনিবের পেটে যে সন্তান হবে এটা একটা মেয়ে সন্তান হবে, এবং যৌবনকালে এই মেয়েটা 100 পুরুষের সাথে জিনা ব্যভিচার করবে, আর সর্বশেষ তার ছোট্ট একটা মাকড়সার কারণে তার মৃত্যু হবে। গোলাম বলে, তাই নাকি? তাহলে তো তারা আমি জানে রাখবো না, 100 পুরুষের সাথে সে জিনা করবে। গোলাম এবার আগুন না আয়না, আগুন আনতে যাবে কিসের? এই কথা শুনে গোলামের মাথার মধ্যে রক্ত উঠে গেছে। 100 পুরুষের সাথে জিনা ব্যভিচার করবে, তাহলে একে আর আমি জীবনে বাঁচায় রাখবো না। গোলাম তাড়াতাড়ি আবার সে আগুন নাই না মনিবের ঘরের ভিতরে ঢুকছে। ঢুইকা দেখে বাচ্চাটা প্রসব করছে, কান্নাকাটি করতেছে, তার মনিব মহিলা রক্ত মাখা অবস্থায় পড়ে আছে। গোলাম তার কমর থেকে ছুরিটা বাইর কইরা ওই যে বাচ্চাটা একটু আগে ভূমিষ্ঠ হয়েছে, বাচ্চাটার পেটের মধ্যে ছুরিটা মাইরা দিছে। এখন যখন বাচ্চার পেটের মধ্যে ছুরি মাইরা দিছে, রক্ত বাইরে আরম্ভ হয়েছে। গোলামটা ভয় পেয়ে গেছে, হায় হায় কি করলাম, একে ছুরি মারলাম, তো এখন সে মারা যাবে, এখন তো আমাকে সবাই ধরবে, আমি যে এই মেয়েটা ভবিষ্যতে খারাপ হবে, জিনা ব্যভিচার করবে, এই জন্য আমি তাকে ছুরি মারছি, এই কথা তো বিশ্বাস করবে না। এই জন্য গোলামটা বিপাকে পড়ে গেছে। গোলাম বলতেছে এখন তো আমাকে তারা মাইরা ফেলবে। গোলাম এখন ভাইগা পালাইতেছে। পালাইতে পালাইতে সে এত দূরে চলে গেছে যে এই দেশের সীমানা পার হয়ে অন্য দেশে চলে গেছে। অন্য দেশে গিয়া সে চাকরি বাকরি করতেছে, কাজকর্ম করতেছে। দিন যায়, বছর যায়, মাস যায়। এখন সে অনেক টাকা কামাই করতেছে, বাড়িতে টাকা পয়সা পাঠাইতেছে, আর বাবা মাকে বলতেছে, মা বাবা আমার জন্য সুন্দর করে একটা ঘর বানাবেন, সুন্দর করে একটা প্রাসাদ বানাবেন, আমি তো গরিবের ছেলে, আমাকে বিক্রি করে দিয়েছেন কাজের জন্য, তো এখন আমি অনেক টাকা কামাই করতেছি, পাঠাইতেছি, আপনারা সুন্দর করে আমার জন্য ঘর বানাইবেন, একটা প্রাসাদ বানাইবেন। তো বাবা মা আবার তার সে যে টাকা পয়সা পাঠাইতেছে, এই টাকা পয়সা দিয়া সুন্দর করে প্রাসাদ বানায়া ছেলের কাছে চিঠি লিখছে, বাবা তোমার জন্য সুন্দর করে তুমি যেভাবে যেভাবে বলছো সুন্দর করে একটা রাজপ্রাসাদ বানাইছি, এখন তুমি বাড়িতে চলে আসো, দেশে চলে আসো, তো তোমার জন্য তোমাকে আমরা বিবাহ শাদী করাইব। গোলাম আবার চিঠির উত্তর দিল, বাবা মা, আমার প্রাসাদটা যেরকম সুন্দর, আমার জন্য এরকম সুন্দর একটা পাত্রী খুঁজে বাইর করেন, এমন সুন্দর একটা মেয়ের সাথে আমার বিবাহ ঠিক করবেন। আমার ঘরটা, আমার প্রাসাদটা যেরকম সুন্দর করে বানাইছেন, এরকম সুন্দর একটা পাত্রী খুঁজে আমার জন্য বের করেন। ওই বাবা মা বিভিন্ন জায়গায় তথ্য তালাশ দেখা সাক্ষাতের পরে একটা মেয়ে, একটা সুন্দরী মেয়ে তার জন্য ঠিক করছে বিবাহ করার জন্য। ওই গোলাম যখন আবার বিদেশের কাজ শেষ করে যখন দেশে আসছে, গোলামের সাথে বিবাহ পড়ায় দিচ্ছে। বিবাহের পরে এখন স্বামী স্ত্রী যখন এক জায়গায় হয়েছে, বাসর রাত্রিতে স্বামী স্ত্রী যখন এক জায়গায় হয়েছে, এক জায়গায় হওয়ার পরে কুশল বিনিময় করার পরে হঠাৎ করে গোলামে ওই মহিলা, ওই নববধূ তার স্ত্রীর দিকে নজর গেছে। নজর দিয়ে দেখে তার পেটের মধ্যে একটা কাটা দাগ। এখন গোলাম মহিলাকে, তার স্ত্রীকে জিজ্ঞেস করতেছে, বিবি তোমার তলপেটে একটা কাটা দাগ দেখা যায়, কারণ কি? তোমার কি ছোটবেলায় কোনো অপারেশন হয়েছিল কিনা, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা? গোলাম যখন, স্বামী যখন এই কথা বলতেছে, স্ত্রী তার রহস্য উদ্ঘাটন করতেছে। স্ত্রী বলতেছে, স্বামী আমার, আমি যখন ছোট ছিলাম, আমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি, আমার মায়ের এক গোলাম, সে আমাকে মারার জন্য আমার পেটের মধ্যে ছুরি মারছিল। ছুরি মারা সেই গোলাম, সেই যুবক পালায় গেছে। কোথায় গেছে আজ পর্যন্ত তার কোনো খোঁজ খবর নাই। কিন্তু সে তো আমাকে মারার জন্য ছুরি মারছিল, আল্লাহ তাআলা তো আমাকে মারেন নাই, আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছে। গোলাম বলতেছে, বিবি যদি ঘটনা সত্য হয়ে থাকে, যদি ঘটনা এটাই হয়ে থাকে, তুমি ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়াতে আসার পরে কোনো গোলাম তোমার পেটের মধ্যে ছুরি মারছে, তাহলে সেই যুবক হলাম আমি। তাহলে ও বিবি কেন জানোনি, কেন তোমার পেটের মধ্যে আমি ছুরি মারছিলাম জানোনি? তোমার ব্যাপারে একজন বুজুর্গ ভবিষ্যৎবাণী করছিল, তুমি নাকি যুবতী বয়সে তুমি নাকি 100 পুরুষের সাথে জিনা ব্যভিচার করবে, 100 পুরুষের সাথে তুমি জিনা ব্যভিচার করবে। এই জন্য এই কথাটা শুনে আমি সহ্য করতে পারি নাই, এই জন্য তোমাকে মারার জন্য আমি তোমার তলপেটে ছুরি মারছি। এখন স্ত্রী বলতেছে, ধরা যখন খেয়েই গেছি, ধরা তো পড়েই গেছি, এখন সত্য কথা অস্বীকার করে তো লাভ নাই। স্ত্রী বলতেছে, হ্যাঁ স্বামী, হ্যাঁ, আপনার বুজুর্গ আপনাকে যেই ভবিষ্যৎবাণী করছিল এটা সত্য। আমি 100 পুরুষের সাথে আমার চরিত্র নষ্ট করেছি, কিন্তু স্বামী গো আমি তো তবা করতেছি, তবা করলে তো আল্লাহ তাআলা তবা কবুল করেন, তবা করলে আল্লাহ তাআলা তবা কবুল করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি খাঁটি তবা করে নিতেছি, আজ থেকে আমি আর জিনা ব্যভিচার করব না, আজ থেকে আমি আর অন্যায় অবিচার করব না।
স্বামী বলতেছে, হ্যাঁ আমি এখনো তোমাকে মারবো না, তোমার দুশ্চিন্তার ভয় নাই, তুমি দুশ্চিন্তা করো না, এখনো তোমাকে মারবো না। আরেকটা জিনিস দেখার আছে, যেই বুজুর্গ বলেছে তুমি 100 পুরুষের সাথে জিনা ব্যবচার করবে, ওই বুজুর্গ বলেছে একটা মাকড়সার কারণে নাকি তোমার মৃত্যু হবে। বুজুর্গর একটা ভবিষ্যৎবাণী তো সত্য হইল, তুমি স্বীকার করে নিলা 100 পুরুষের সাথে জিনা করছো, কিন্তু তোমার মৃত্যুটা একটা সামান্য একটা মাকড়সার কারণে কিভাবে তোমার মৃত্যু হয় সেটা একটু আমার দেখার আছে, এর আগ পর্যন্ত তোমাকে আমি আর মারবো না। এখন বিবি বলতেছে, স্বামী আমার, আপনাকে তো আল্লাহ তাআলা ধন দৌলত কম দেয় নাই, আমি খাঁটি তওবা করে নিলাম, আমি আর জিনা ব্যভিচার করব না। আপনাকে তো আল্লাহ তাআলা কোনো ধন দৌলত কম দেয় নাই, আপনি আমার জন্য এমনভাবে একটা ঘর নির্মাণ করেন, এমনভাবে একটা বাসা নির্মাণ করেন যেখানে মাকড়সা দূরের কথা, একটা পিঁপড়াও ঢুকতে পারে না। শেষ পর্যন্ত ওই স্বামী বিবির মহব্বতে পড়ে বিবির জন্য তার রাজপ্রাসাদের ছাদের উপরে কাঁচের গ্লাস দিয়ে এমনভাবে একটা ঘর বানাইছেন, এমনভাবে একবার নিশ্চিত নিরাপত্তা দিয়ে এমন একটা ঘর বানাইছেন, ওই ঘরের মধ্যে মাকড়সা দূরের কথা, একটা পিঁপড়াও যাতে ঢুকতে না পারে। এখন ওই ঘরের মধ্যে বিবিকে লালন পালন করতেছে আর তারা জিন্দিগি গুজরান করতেছে। একদিন হঠাৎ করে স্বামী স্ত্রী দুইজন কথাবার্তা বলতেছে, শুয়ে আছে। হঠাৎ করে দেখে ওই ছাদের উপরে, কাঁচের গ্লাসের ভিতরে ছাদের উপরে একটা মাকড়সা দেখা যায়। এই মাকড়সা দেখার সাথে সাথে স্বামীর মধ্যে দুশ্চিন্তা শুরু হয়ে গেছে। স্বামী বলতেছে, এই বিবি, এই বিবি, আমি শুনেছি একটা মাকড়সার কেন তোমার মৃত্যু হবে, ওই যে দেখো মাকড়সা থেকে বাঁচানোর জন্য তোমাকে কাঁচের গ্লাসের মধ্যে ঢুকায় রাখলাম, ওই যে দেখো যে মাকড়সার কারণে তোমার মৃত্যু হবে, এমন একটা মাকড়সা ছাদের সাথে লাগা দেখা যায়। মাকড়সা থেকে বাঁচানোর জন্য এত মেহনত, এত পরিশ্রম, এতভাবে তুমি কিছু করলাম, এখন মাকড়সার থেকে তুমি কিন্তু নিরাপদ নয়। বিবি হাইসা দিছে, হাইসা দিয়ে বলতেছে, স্বামী কি বলেন, এই মাকড়সা নিয়ে আমারে মারবো? এমন কত মাকড়সা জীবনে বাইরে ভাঙলাম, এই মাকড়সাকে আমাকে কিভাবে মারবে? হাইসা দিয়া বিবি শোয়া থেকে উঠা একটা লাঠি হাতে নিল, লাঠি হাতে নিয়ে একটা গুঁতা দিয়া মাকড়সাটা জমির মধ্যে ফালায়া দিল। জমির মধ্যে ফালায়া দিয়া ওই লাঠি দিয়া বাইরে মাকড়সাকে মারলো। মারার পরে মাইরে ক্ষান্ত হয় না, রাগে আর দুঃখে বাঁচে না। এবার মাকড়সাকে পায়ের গোড়ালি দিয়া পিষা আরম্ভ করছে। পায়ের গোড়ালি দিয়ে তখন পিষতেছে, আল্লাহ পাকের কি কুদরত, মাকড়সার থেকে কাটার মতো একটা পদার্থ ওই মহিলার পায়ের দিয়া ঢুকে গেছে এবং শেষ পর্যন্ত ওই বিষের যন্ত্রণায় মহিলাটা ছটফট করতে করতে মহিলাটা মারা গেছে। মরণ থেকে পালায়া কাঁচের গ্লাসের ভিতরে ঢুকেও কোনো রেহাই নাই। মরণ থেকে যেথাই পালান, মরণ থেকে যেথাই পালান, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে যেথায় পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগায় সিঁড়ি। যদি সিঁড়ি বানায় আকাশেও কেউ চলে যায়, সেখানেও আজরাইল যাইতে পারে। আজরাইলের ভিসা, পাসপোর্ট, ছাড় সব আছে। আজরাইল আলাইহিস সালাম এমন কোনো জায়গা নাই, আপনি যদি কয়েকটা সিন্ধুকের ভিতরে লুকান সেখানেও আজরাইল যাইতে পারে। আজরাইলের পাসপোর্ট, ভিসা সেখানে রেডি আছে। আজরাইল যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যাইতে পারে। আজরাইলের প্রতিবন্ধক কোনো কিছু নাই। বর্তমানে আমরা আমাদের কাজকর্ম এমন, মনে হয় আজরাইল মারা গেছে। আমরা যা কাজকর্ম করতেছি আমাদের কাজকর্মে বোঝা যায় না যে আজরাইল নামক একজন আছে। বরঞ্চ আমাদের কাজকর্মে এমন বোঝা যায় যে আজরাইল দুনিয়াতে নাই, মারা গেছে। 80 বছর বয়স হয়ে গেছে, 70 বছর, 80 বছর, 90 বছর, এরপরও আবার 100 বছরের লিজে জায়গা নেয়। 100 বছরের লিজে আপনার ব্যবসা চুক্তিবদ্ধ হয়, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছরের কিস্তিতে জায়গা কেউ ক্রয় করে। 60 বছর পরে, 30 বছর পরে, 50 বছর পরে জায়গার মালিক হবে। কিস্তি চালাইতেছে, কিস্তি চালাইতে চালাইতে 30, 35 বছর, 40 বছর পরে জায়গার মালিক হবে। এতে কি বোঝা যায়? মানে আমরা ধৈর্য নিছি 30 বছর পরে আমি জায়গার মালিক হব, 30 বছর আগে থেকে আমি কিস্তি পরিশোধ করতেছি। এত বোঝা গেল কি আজরাইল নাই দুনিয়া, আজরাইল মারা গেছে। কিন্তু আমার মৌত যে কোনো মুহূর্তে হইতে পারে, আমার মৌত যে কোনো মুহূর্তে আসতে পারে। মৌত আমার কাছে, মানুষের সবচেয়ে নিকটে হলে মৌত, সবচেয়ে নিকটে মৌত। এই জন্য মৃত্যুর স্মরণ যদি বেশি বেশি করতে পারি আমরা, মৃত্যুর স্মরণের দ্বারা গুনার কাজ থেকে বাঁচা যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো এবং মুসলমান হন ছাড়া মৃত্যুবরণ করো না।